আসসালামু আলাইকুম, চলে আসলাম হবিগঞ্জের বাউলঘরে, আশিকবার বাউলঘরে চলে আসলাম। শুভ উদ্বোধন হবে ছাব্বিশ তারিখ, সবাই চলে আসবেন। চলেন সবাই আশিক ভাইয়ের বাউল ঘরটা ঘুরে দেখি।
এই যে দেখেন, এদিকে আছে পার্কিংয়ের জায়গা, সামনে আছে বসার জায়গা, বন্ধু বান্ধব নিয়ে বসতে পারবেন। এই সাইডটাতে আছে হচ্ছে এই যে বর্তমান কাজ চলমান, আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে আমাদের হবিগঞ্জ পাইকপাড়া বাইপাস রোড, বাউল ঘর, যেটার নাম দেওয়া আছে আমাদের হবিগঞ্জের আইডল যাকে বলা হয়, আশিক রহমান আশিক, আমাদের শিল্পী যে হবিগঞ্জের আইকন, ওনার বাউল ঘর। আপনাদের আমন্ত্রণ রইল, সবাই আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে দেখে যে কাজ চলমান চলছে। তবে উদ্বোধন হয়ে যাবে ইনশাল্লাহ আগামী ছাব্বিশ তারিখ। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ওই যে আমাদের বড় ভাই ব্যানার হাতে দাঁড়িয়ে আছে, এই দেখেন। আমি একটু যাচ্ছি ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো।
তুমি কি এগুলা আমার জন্য আনছো? তাইলে তুমি ইনো খাইলে আমার ওখানে।
এই যে আমাদের যিনি তত্ত্বাবধানে আছেন উনি আশিক ভাইয়ের পরের স্থান মনে করেন আপনারা, আমরা মনে করি অন্তত আশিক ভাইয়ের পরের স্থান উনি ধরে রাখবে আমাদের হবিগঞ্জের তানবীর আহমেদ তানবীর, উনি একজন বাউল শিল্পী।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আমরা চলে আসলাম। তো আমরা তানবীর ভাইয়ের মুখ থেকে কিছু শুনতে চাই এই বাউল ঘর উপলক্ষে। এখন আমরা তো আসলাম, উনি কি বলে দেখি। ভাইয়া কিছু বলেন আমাদের বাউল ঘর।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা যারা ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবার প্রতি রইল আমাদের বাউল ঘর রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের এলাকার কৃতি সন্তান, আমাদের হবিগঞ্জের গৌরব, সিলেট তথা সারা বাংলার অহংকার, সারা বাংলার ফুক যুবরাজ, আমার শ্রদ্ধেয় উস্তাদ সৈয়দ আশিকুর রহমান আশিক ভাইয়ের অনেক দীর্ঘদিনের একটি ইচ্ছা ছিল যে আমাদের হবিগঞ্জে একটি উন্নত মানের একটি রেস্টুরেন্ট করার। সেই স্বপ্নটি অবশেষে বাস্তবায়িত হতে যাচ্ছে। আর বেশি দেরি নয়, আমরা একদম কাজের একদম শেষ প্রান্তে। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকার সময় আমরা শুভ উদ্বোধন করতে যাচ্ছি। তো আপনারা যে যেখানে আছেন সবাই আমাদের দাওয়াতটা গ্রহণ করবেন। আমি আমি এবং যারা যারা আছে আমাদের আশিক ভাই সহ আমরা সবাই এখানে উপস্থিত থাকবো, আপনারাও আসবেন।
আশা করি সবাই মিলে অনেক আনন্দ করব, মজা করব এবং বাংলাদেশের বড় বড় তারকা শিল্পীরা এখানে উপস্থিত থাকবেন। আপনারা অবশ্যই আসবেন, সিলেটের জনপ্রিয় অভিনেতারাও থাকবেন। তো আশা করি আপনারা অবশ্যই আসবেন, দেখবেন আমাদের এই এলাকার সৌন্দর্যটা বা আমাদের রেস্টুরেন্টটা যে জায়গায় হয়েছে। অবশ্যই আমি লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের হবিগঞ্জ টু শায়েস্তাগঞ্জের একদম ঠিক মধ্যখানে ধুলিয়াখাল বাইপাস পয়েন্ট, ভাইরাল একশো ফিট রাস্তা, পাইকপাড়া চৌরাস্তা সংলগ্ন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ তানভীর আহমেদ তানভীর ভাইকে ওনার অত অত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। তো আমরা আরেকটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এখানে আসলে এখন একটু বিশৃঙ্খল অবস্থায় আছে, সব কিছু সেপারেট যখন হয়ে যাবে আমার মনে হচ্ছে বিষয় জিনিসটা অনেক সুন্দর এবং গোছালো থাকবে। দেখেন প্লেসগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর, দেখার মতো একটা স্পট। দেখতে পাচ্ছেন তো দর্শক।